আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগি চিকেন ভর্তা বানাবো। চিকেনটি কিভাবে কেটে নিতেছি দেখেন, এরকম পিস পিস করে কেটে চিকেন ভর্তা। ছোট ছোট করে কেটে নিলে জিনিসটা ভালো হয়। এখন আমি মশলা মেখে ধুয়ে দেব। সামান্য একটু মরিচের গুঁড়া, সুন্দর করে মেখে আমি এক মিনিটের জন্য ধুয়ে দেব এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাদা তেল দিয়ে দিব অল্প, একটু সরিষা তেল। আমি মরিচটা আগে ভেজে নেব। আমি ভর্তা বানাবো, তার জন্য আগে মরিচটা ভেজে মরিচটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। যে মশলা মেখে দিয়েছিলাম, এই এই চিকেনটা এখন দিয়ে দেবো সুন্দর করে। আর মার হাতে রান্না, ছোটোবেলা রান্না করতো আমার আম্মু। ভর্তাটা এত মজা হয়, আপনার বানিয়ে খাবেন। দিয়ে দিব একটু রসুন, একটা রসুন পুরোটা দিয়ে দিব, চার টুকরা কাঁচা মরিচ ভর্তাতে লাগবে। এখন আমি উল্টিয়ে দিব ভালো করে। একটু হালকা জালে ভাজতে হবে, সময় নিয়ে।
আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় শেষ মুরগিটা ভাজা। আমি মাংসটা ভেজে রেখেছিলাম, ভাজছিলাম, দেখালাম না আপনাদের। দেখেন এখন ছুটিয়ে নিবে একটা একটা করে, সুন্দর করে ছুটিয়ে নেব। এই মাংসটা ভর্তা খুবই মজা, বানিয়ে খেয়ে দেখবেন আপনারা, ভালো লাগবে। সুন্দর। এই যে আমি হাড্ডিতে সরাই নিতেছি, হয়ে গেছে আমার হাড্ডি সরানো। আমি এই মুরগি ভাজার ভিতরে লবণ দিচ্ছি, আমি এখন লবণ কম দিব, লবণটা কমিয়ে দিব, তাহলে তিতে হয়ে যাবে, ভালো লাগবে না। এই যে আমি রসুন ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি দিবেন, কামড়ে কামড়ে পেঁয়াজ ভালো লাগে খেতে। আমি তেল এই তেল দিয়ে দিব, তেলটা একটু বেশি দিবেন, সরষের তেল তো খেলে কিছু হয় না, তেলটা বেশি দিবেন, মাংসের ভিতরে ভালো লাগবে।
হাতে ডলাটা ভালো বেশি পাটার থেকে, হাতে ডলার হাতের স্বাদই অন্যরকম, হাতের স্বাদে মজা বেশি। হাতে ডলে ভর্তা খুব ভালো লাগে। আমি পাটা ডলার ভর্তা বেশি খাই না, হাতে ডলার ভর্তাই হাত দিয়েই করি বেশি। হয়ে গেছে আমার চিকেন বা চিকেন ভর্তা। আপনারা বানিয়ে খাবেন, দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খুবই চমৎকার হয়েছে। ছবি।